সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি table সিরিজের শেষ পর্ব table এবং সেল এডিটে। এই পর্বে আমরা দেখব কিভাবে table এবং সেলকে এডিট করে একটি মানসম্মত table তৈরি করা যায়। So let's get started. সবার আগে আমি গাইড এবং টেক্সট ফ্রেম হাইড করে দিচ্ছি। এখন আমি table এডিট করব, অর্থাৎ টেবিলের রো, কলাম, সেলকে কালার করা, স্ট্রোক লাইনগুলোকে পরিপাটি করা। এবার টেবিলের এই সেলে টেক্সট অ্যাক্টিভ করে চলে গেলাম table মেনুতে। এরপর table অপশন থেকে টেবিল সেটআপ চলে গেলাম। এই ডায়ালগ বক্স থেকেই আমরা প্রয়োজনীয় কাজগুলো সেরে নেব। সবার আগে প্রিভিউ বাটন অন করে নেবেন, নাহলে আমরা কি এডিট করছি বুঝতে পারবো না। table ডাইমেনশনে এই টেবিলের মধ্যে কতগুলো body row, column, header, footer আছে তা দেখতে পাচ্ছি। এখান থেকেও আমরা রো কলাম বাড়াতে কমাতে পারবো। ওকে, এখন table বর্ডার আছে ওয়ান পয়েন্ট, আমি টু পয়েন্ট দিচ্ছি আর কালার দিচ্ছি সায়ান কালার। এরপর টেবিলের স্পেসিং রয়েছে। এটি হচ্ছে টেবিলের আগে ও পরে যদি লেখা থাকে আমাদের প্রয়োজন অনুসারে আমরা স্পেস নিতে পারবো। যেমন এই টেবিলে আমি একটি হেডলাইন দিয়েছি আর নিচে একটি নোট দিয়েছি, তো এগুলো টেবিলের খুব কাছাকাছি হয়ে আছে। স্পেস বিফোর আছে এই মুহূর্তে থ্রি মিলিমিটার, আমি বাড়িয়ে ফাইভ মিলিমিটার দিলাম আর স্পেস আফটার দিলাম থ্রি মিলিমিটার। ওকে, এবার চলে যাব রো স্ট্রোকে। এখান থেকে রো স্ট্রোকের কালার ওয়েট পরিবর্তন করব। শুরুতে অল্টারনেটিং প্যাটার্ন আছে নান, এখান থেকে দিলাম every other row. Every other row হচ্ছে একটি রো বাদ দিয়ে পরের রো। যেমন এটি হচ্ছে প্রথম রোয়ের অপশন। প্রথম রোয়ের ওয়েট আছে ওয়ান, কালার দিচ্ছি সায়ান, টিন্ট দিচ্ছি সিক্সটি পার্সেন্ট। তো পরের রোটি যদি ভিন্ন কালার দিতে চাই আমরা দিতে পারবো। এখন আমি যদি চাই যে আমার সব রো একই রাখবো, সেক্ষেত্রে শুধু নেক্সট থেকে জিরো রো করে দেব। এরপর আছে স্কিপ রো। যেমন এটি হচ্ছে আমাদের প্রথম রো, তো প্রথম থেকে আমরা এই রোগুলো বাদ দিতে পারি প্রয়োজন হলে। এটি আমার প্রয়োজন নেই তাই জিরো করে দিচ্ছি। আর স্কিপ লাস্ট বুঝতে পারছেন, টেবিলের শেষ দিক থেকে রো স্কিপ করতে পারবো।
এরপর চলে যাচ্ছি কলাম স্ট্রোকে। মূলত রো স্ট্রোকের হুবহু অপশনগুলোই এখানে দেখা যাচ্ছে, তাই এটি আমরা সহজেই বুঝতে পারবো। সবার আগে অল্টারনেটিং প্যাটার্ন দিলাম এভরি আদার রো। সব কলাম স্ট্রোক একই রাখবো, তাই নেক্সট কলাম জিরো করে দিচ্ছি আগেই। এরপর কালার দিচ্ছি রেড, টিন্ট দিলাম সিক্সটি পার্সেন্ট। ওকে, এবার চলে এলাম ফিল অপশনে। ফিল অপশন থেকে আমরা রো এবং কলামের ঘরগুলোকে কালারাইজ করতে পারবো। প্রথমে অল্টারনেটিং প্যাটার্ন দিলাম এভরি আদার রো, কালার দিচ্ছি সায়ান কালার এবং টিন্ট দিলাম টেন পার্সেন্ট। এরপর নেক্সট রোতে কালার দিচ্ছি রেড, টিন্ট দিলাম ফাইভ পার্সেন্ট। এছাড়া আমরা চাইলে রো এর পরিবর্তে কলামকে ফিল কালার করে দিতে পারি। তো আমি রোতে ফিরে যাচ্ছি। এবার আরও কাস্টমাইজ করব। চলে যাচ্ছি রো স্ট্রোকে। যেহেতু রোগুলোতে ফিল কালার দিয়েছি, আমার মনে হচ্ছে স্ট্রোক রাখার আর প্রয়োজন নেই, তাই অল্টারনেটিং প্যাটার্ন থেকে নান করে দিলাম। এবার দেখুন আমার স্ট্রোক কিন্তু নান হয়নি, বরং ডিফল্ট ব্ল্যাক স্ট্রোকে ফিরে গেছে। এজন্য আমাদের একটু ভিন্নভাবে কাজ করতে হবে। আমি আবারও এভরি আদার রোতে চলে গেলাম। এখান থেকে ফার্স্ট এবং নেক্সট রোয়ের ওয়েট জিরো করে দিলাম, অথবা কালার নান করে দিতে পারেন। ওয়েট বা কালার যে কোনো একটি অপশন বেছে নিতে পারেন। এবার কলাম স্ট্রোকে এলাম। এখানে কালার লালের পরিবর্তে সায়ান দিয়ে দিচ্ছি। ওকে, মোটামুটি কাজ শেষ। ওকে করে দিচ্ছি। এখন হেডার এবং ফুটারে কিছু কাস্টমাইজ বাকি রয়ে গেছে। প্রথমে আমি পুরো হেডারটিকে সিলেক্ট করছি। এভাবে যখন সিলেক্ট করা হয় তখন যে সমস্যাটি হয় তা হলো table এডিটের ফলে রিয়েল আপডেটগুলো বোঝা যায় না। তাই আমরা একটি ট্রিক্স অ্যাপ্লাই করব। এখানে ডান দিকে একদম বটম কর্নারে এই লেআউট ভিউতে ক্লিক করব। এবার একই ডকুমেন্টের দুটি ট্যাব দেখা যাচ্ছে। এর ফলে আপডেটগুলো আমরা দেখতে পাবো। এবার table মেনুর সেল অপশন থেকে চলে গেলাম স্ট্রোক অ্যান্ড ফিলে। এখানে বিষয়গুলো ভালোভাবে খেয়াল করুন, তা না হলে সিঙ্গেল বা একটি সেল স্ট্রোক কাস্টমাইজ করতে সমস্যা হতে পারে। প্রথমে খেয়াল করুন এখানে স্ট্রোকের ওয়েট কালারের ডাটা শো করছে না, কেননা এখানে সেলে নিচের স্ট্রোকটি ব্ল্যাক কালারে, আবার বাম এবং উপরের স্ট্রোকটির পয়েন্ট টু আছে এবং ব্লু কালারে, মধ্যখানের স্ট্রোকগুলো আবার ব্লু ওয়ান পয়েন্টে, অর্থাৎ ভিন্ন ভিন্ন প্রপার্টিজের কারণে ডাটা হাইড হয়ে আছে। ওকে, এবার এখানে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি সেলের একটি মডেল। এখানে ব্লু কালার যে লাইনগুলো দেখছেন এগুলো স্ট্রোক নির্দেশ করছে। এগুলো আমরা ক্লিক করে সিলেক্ট বা ডিসিলেক্ট করতে পারবো। এখন একে একে সবগুলো লাইন ডিসিলেক্ট করে দিচ্ছি প্রথমে।
তো প্রথমে নিচের এই ব্ল্যাক স্ট্রোকটিকে সিলেক্ট করব। এখানে সিলেক্ট হওয়ার সাথে সাথে নিচে এর আসল প্রপার্টিসগুলো শো করছে, যেমন ওয়ান পয়েন্ট, ব্ল্যাক কালার ইত্যাদি। তো ওয়েট দিলাম টু এবং কালার দিলাম সায়ান। ওকে, ডান। মধ্যখানের এই লাইনগুলো যদি কোনো এডিট করতে চাই একইভাবে এডিট করা যাবে। যেমন এই লাইনটি ডিসিলেক্ট করছি আগে, এরপর মধ্যখানের এই লাইনটি সিলেক্ট করছি। দেখুন এর প্রপার্টিসগুলো দেখাচ্ছে। স্ট্রোক বাড়ালাম, ওয়ান পয়েন্টে ঠিক ছিল বলে মনে হচ্ছে, আমি ওয়ান পয়েন্টে দিলাম। একটু নিচেই আছে সেল ফিল, অর্থাৎ সেলে কালার দেওয়া। কালার সিলেক্ট করছি ব্লু, আর টিন্ট দিচ্ছি থার্টি পার্সেন্ট। এবার ওকে করে দিচ্ছি। এখন কন্ট্রোল প্যানেলে দেখুন সেল স্ট্রোক বক্সটি দেখা যাচ্ছে। চাইলে এখান থেকে কাজটি সেরে নিতে পারবো আমরা। কন্ট্রোল প্যানেলের এই বক্সের উপর রাইট বাটন চেপে সিলেক্টের কিছু অতিরিক্ত সুবিধা পাওয়া যাবে, যা সেল অপশন থেকে পাওয়া যায় না। এবার ফুটারটি সিলেক্ট করলাম। তারপর কন্ট্রোল প্যানেলের সেল স্ট্রোক বক্সের উপর মাউস রাইট বাটন চেপে প্রথমে ক্লিয়ার অল করে দিচ্ছি। আমি মূলত এই বক্সের উপরের স্ট্রোকটি দিব, এজন্য উপরের লাইনটি সিলেক্ট করলাম। এই মুহূর্তে কোনো স্ট্রোক কিন্তু অ্যাপ্লাই করা নেই এখানে। প্রথমে কালার সিলেক্ট করছি সায়ান, স্ট্রোক দিচ্ছি টু পয়েন্ট, আর এই সেলের ফিল কালার ব্লু দেওয়া আছে, টিন্ট টেন পার্সেন্ট রয়েছে। আমি শুধু টিন্ট থার্টি করে দিলাম। ওকে, আমার ফুটার তৈরি। এবার লেআউট ভিউ ক্লোজ করে দিচ্ছি। শিফট ডাব্লিউ চেপে প্রেজেন্টেশন মোড অন করলাম। দেখতে পাচ্ছেন কিভাবে ধাপে ধাপে একটি গোছালো পরিপাটি table আমি তৈরি করে ফেললাম। তো এই ছিল আজকের বিষয়বস্তু। এই ভিডিওটি table সিরিজের শেষ ভিডিও। পরবর্তী সিরিজে আমি আলোচনা করব ইনডিজাইনের অন্যতম এক্সাইটিং পার্ট ইন্টারেক্টিভ এবং অ্যানিমেশন ফিচার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
নিউজ আইটির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, অন্যকে জানাবেন। আপনার যে কোনো মতামত কমেন্ট বক্স অথবা নিউজ আইটির ফেসবুকে মেসেজ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক অ্যাড্রেস দেওয়া আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।